আমরা চলে এসেছি দেখেন বড় বড় দুটো লেগ পিস নিয়ে। আমার ছেলে কদিন ধরে বলছে চিকেন খাবো, তাই আমরা আজকে তৈরি করব আলু দিয়ে চিকেনের সুস্বাদু একটা রেসিপি। এবার আমরা মাংসটাকে পিস করে ফেলব। আমরা ধনে আর জিরে একসঙ্গে বেটে নেব। আদা আর রসুন, এবার কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব। বন্ধুরা, আমরা মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি। আমরা এবার মাংসের ভিতর দিয়ে দেব আদা লেবুর রস, জিরে ধনে বাটা, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে আমি মাংসটাকে ভালো করে মাখাবো। দেখুন, আমাদের মাংসটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমরা আলুগুলো আগে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো আমরা ভালো করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। আলুগুলোকে আমরা ভালো করে ভাজবো। আলুগুলো আমরা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, আমরা এখন আলুগুলো তুলে নেব। এবার দিয়ে দেবো গোটা জিরে, তেজপাতা ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। হালকা একটু লবণ দেবো, তাহলে টমেটোগুলো খুব গলে যাবে। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা মাখা মাংসটা দিয়ে দেব। লবণ হলুদ আমি আগেই দিয়ে দিয়েছি, এখন আর এটার ভিতর লবণ হলুদ কিছুই দিতে হবে না, শুধু ঢেকে দিয়ে কষাই করতে হবে। আমি মাংসটাকে ঢাকা দিয়ে কষাই করব। বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে, মাংসর থেকে ভালো তেলও ছেড়ে দিয়েছে। এখন আমরা দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। আলু দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গরম জল। এবার আমরা বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, গরম মশলা দেওয়ার পরে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এবার আমরা মাংসটাকে নামিয়ে নেব।
কি গরম বন্ধুরা,
খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব সুস্বাদু হয়েছে। একদম খুব ভালো লাগে।
আর আমাদের এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।